আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ রাখছে। শুধু ডায়াবেটিস একটু বেশি জ্বালাইতেছে। তো যারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আসেন, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমি একটা কথা বলবো আজকে, এই যে যারা এখন ইউটিউবার দেখতেছি, যেমন আমাদের চট্টগ্রামে মোজাহের ভাই, উনি বিভিন্ন গরিব অসহায় নিরীহদেরকে বাড়ি করে দিতেছে, চাল ডাল দিতেছে, রোজার বাজার করে দিতেছে, ইফতার দিতেছে, টাকা দিতেছে। যারা সাধারণ সবজি টবজি বেচে ওদেরকে ওটা সবজিগুলো কিনে নিয়ে ভাগ করে দিতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিতেছে। আমি ওনার সব সময় মঙ্গল কামনা করি। এগুলোকে বলা হয় প্রকৃত মানবতা। মানবতা কাহাকে বলে? এগুলোকে বলে প্রকৃত মানবতা। এ মোজাহের ভাই যেগুলো করতেছে সঠিক, সত্যি প্রকৃত মানবতা। এগুলো হচ্ছে আল্লাহর কাছে জমা রাখতেছে। আমি দোয়া করি ওনার সকল মনের ইচ্ছে যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়, উনি আরও যাতে অ্যাডভান্স হইতে পারে, এগিয়ে যাইতে পারে। আমি ওনার প্রত্যেকটি ভিডিও আমি দেখি, ফেসবুকে দেখি এবং ফলো দিই, তারপরে ইউটিউবে দেখি, আমি সাবস্ক্রাইব করে রাখছি। এই যে এখন বিশেষভাবে মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত, আমরা কাউকে বলতে পারি না, চাইতে পারি না, সইতেও পারি না, সে অবস্থা। তো কি বলবো, উনি যেগুলো করতেছে সারা সমগ্র বাংলাদেশের মধ্যে, এগুলোকে বলে প্রকৃত মানবতা। মানুষ মানুষের জন্য এগুলোকে বলা হয় প্রকৃত সত্যি। তো আমি ওনাকে সবসময় দোয়া করি আগামীতে যাহাতে উনি আরও এগিয়ে যেতে পারে। আমার মনে হয় বাংলাদেশের ছেষট্টি জেলায় আনাচে কানাচে ওনাকে ওনাকে সবাই চিনে এই জন্য, কারণ যেগুলো করতেছে এগুলো আল্লাহর কাছে জমা রাখতেছে, ইহকালেও পাবে পরকালেও পাবে। এই যে বাড়ি করে দিতেছে, ওই দিন দেখলাম একজনের বাড়ি পুড়ে গেছে, ওনাকে ইট বালু সিমেন্ট রড সব কিছু লেবার টেবার নিয়ে বাড়ি করে দিতেছে। এটা হচ্ছে আল্লাহর কাছে বাড়ি করতেছে, এটা ইহকালেও পাবে পরকালেও পাবে। উনি একজন প্রকৃত মানবতা মানুষ, নিজের স্বার্থ না না দেখে পরের স্বার্থকে ইয়ে করতেছে, পরস্পরের জন্য ইয়ে করতেছে। এই যে কতগুলো রাস্তার পাশে পানির দোকান, ওদেরকে আশি হাজার সত্তর হাজার এরকম টাকা দিচ্ছে, বিশ হাজার চল্লিশ হাজার দশ হাজার এরকম টাকা দিচ্ছে, সাহায্য সহযোগিতা করতেছে বয়স্ক বয়স্ক মহিলা অসহায়। এগুলো হচ্ছে সত্যিকারের মানবতা, মানুষ মানুষের জন্য এগুলোকে বলা হয়। তো আমার ভিডিওগুলো যারা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু আমরা পারতেছি না এখন, দেখি ইচ্ছা থাকলে উপায় হয়, দেখি কি। বেশিরভাগ মধ্যবিত্তরা এমন আছে, আমি একটু আগে বলে গেছি, ইফতার পর্যন্ত কিনে খাবার ইয়ে নাই। এই যেমন কতগুলো বাড়িওয়ালা আছে, ভাড়াটিরা ভাড়া করে থাকে, চিন্তা ভাড়ার জন্য চিন্তা করবে ভাড়াটিরা, কিন্তু সেই জায়গাতে বাড়ির মালিকরা ভাড়া থাকার জন্য চিন্তা করতে করতে মনে হয় যে স্টপ করে ফেলে। এগুলো ঠিক না। ভাড়াটিরা কেউ ইচ্ছা করে ভাড়া করে থাকে না, আর ভাড়া করে ভাড়াটিরা আছে ওরাই দেবে টাকা, ওরাই চিন্তা করবে। এই মাস শেষ না হইতে দশ তারিখ ভাড়া থাকার জন্য মনে হয় যে মৌমাছি ওই ফুলের রেণু যেমন এমন ইয়ে করে মধু সংগ্রহ করে জোগাড় করে, ঠিক সেভাবে এরা ইয়ে করে শুধু ভাড়া থাকার জন্য। এগুলো বর্তমান বাড়ির মালিকরা, ভাড়াটিরা চিন্তা করবে কেমনি আমি ভাড়া করে আসি, কেমনি আমি টাকা দেবো, সেটা ভাড়াটিরা চিন্তা করবে। সেই জায়গাতে জমিদাররা বাড়ির মালিকরা চিন্তা করে, চিন্তা বা টাকার জন্য চিন্তা করতে করতে হাত ফেল করে ফেলে ওরা।
এগুলো ঠিক না। যদি ওদেরও এমন হয়তো আগামীতে হইতে পারে, ওদের নাতিন ফুতিন ওরা হয়তো বাড়া করে ওরাও থাকবে। কারণ দেখা দেখি ধর্ম, শোনাশুনি কর্ম এটাকে বলা হয়। এগুলো ঠিক না, আপনারা এসব করবেন না, আমার অনুরোধ। শুধু ইহকালে টাকা জমাইলে হবে না, পরকালে ইয়ে করতে হবে। আর এটা বললে বলে কি কিসের ইহকাল, এরকম বলে। বেশিরভাগে ওরা যে ম্যানেজার আছে, ম্যানেজাররা এগুলো বলে এবং বাড়ির মালিকেরাও বলে। আমি অনেক দেখতেছি এগুলা, দেখতেছি শুনতেছি এগুলা। তো এই আপনারা যারা যে যেখানে আসেন দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের সাথে ফেসবুকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মানুষ মানুষের জন্য, এই একটু আগে বলে গেলাম যেরকম মোজাহের ভাই ওই যেগুলো করতেছে, এগুলো প্রকৃত মানুষ মানুষের জন্য করতেছে। ও নিজের ইচ্ছা করলে ও নিজের স্বার্থের জন্য করতে পারতো, কিন্তু নিজের স্বার্থের জন্য না করে অন্য গরিব অসহায়দের জন্য করতেছে। কিন্তু একটা কথা, মধ্যবিত্তদের কিছু দেখতে হবে। মধ্যবিত্তরা কিছু বলতেও পারতেছে না, খুঁজতেও পারতেছে না, সইতেও পারতেছে না। আমি মোজাহের ভাইকে আমি অনুরোধ করব, মধ্যবিত্তরা হয়তো এরকম আসে, হয়তো বাইক দিয়ে চলতেছে, এদিক ওদিক যাইতেছে, কিন্তু মধ্যবিত্ত কিন্তু ওদের ওদেরকে বাইরের রূপটা দেখে, ভিতরের রূপটা কিন্তু দেখা যায় না। কি জ্বলতেছে, কি পুড়তেছে, কোন অভাবে আছে। তো একদম মধ্যবিত্তদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আপনার জন্য সকল ইচ্ছা পূরণ করে দেবে। ইহকাল পরকাল আপনি সুখে শান্তিতে থাকবেন, জয় সারা যাতে ক্ষয় না হয়, আপনার সকল মনের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেবে। মধ্যবিত্তদেরকে সাহায্য সহযোগিতা যদি করেন একটু, আমি আর কি বলবো। ঠিক আছে, আমি আবার দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আমি তাহলে আপনাদের কাছ থেকে ক্ষণিকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।